নমস্কার সকলকে, আমার নমস্কার। এখন কথাটা হচ্ছে সাবধান, আপনারা সকলেই সাবধান হয়ে যান। এবার কি বিষয়ে সতর্ক আমি করছি আপনাদেরকে, সেটা বলার আগে আপনাদেরকে আমার বিনীত নিবেদন যে এই ভিডিওটা আপনারা শেয়ার করে সকলকে অবগত করার জন্য, হ্যাঁ, অনুরোধ আমি করছি। এবং আপনারা অবশ্যই শেয়ার করুন, তাহলে বেশি বেশি লোক এই সম্পর্কে জানতে পারবে। এবার বিষয়টা কি, এটার জন্য আপনাদেরকে জানাই যে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার এই উভয় মিলে একটা বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে, যা হলো বাল্য বিবাহ বা বালিকা বিবাহ। বর্তমানে দেখা যাচ্ছে যে 18 বছরের নিচে মেয়েদের বিয়ে দেওয়া হচ্ছে বা বিবাহ দেওয়া হচ্ছে। কাউরি 14 বছর, তো কাউরি 15 বছর, তো কাউরি 16 বছর, 17 বছরের মধ্যে বিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু এটা কিন্তু আইনত বিশাল অপরাধ। আর 21 বছরের নিচে ছেলেদের বিয়ে দেওয়া। তো বিষয়টা হচ্ছে যে এটা বাল্য বিবাহ বা বালিকা বিবাহের সঙ্গে কারা যুক্ত আছে দেখুন, কারণ প্রত্যেক পাড়া থেকে এখন সরকার সিস্টেম করেছে যে প্রত্যেক পাড়া থেকে দুটো করে মেয়ে থাকবে, আননোন মেয়ে মানে অপরিচিত মেয়ে। আপনারা জানবেন না যে তারা ইনফরমার, অর্থাৎ তারা বিডিওকে বা থানার ওসিকে কিংবা পঞ্চায়েতের প্রধানকে যে কোনো সময় জানিয়ে দিতে পারে যে সেই এলাকার বা সেই পাড়ার মধ্যে কোনো বালিকার বিবাহ হচ্ছে কিনা। অর্থাৎ 18 বছর না হলে পরে তাকে বালিকাই ধরা হয়। তো এর জন্য আপনারা আগে থেকে ভেবেচিন্তে বিয়ে ঠিক করবেন, কারণ 18 বছরের নিচে যদি আপনি মেয়ের বিয়ে দেন তাহলে যে কোনো সময় সেই মেয়ের বিয়ে আটকে দিতে পারে প্রশাসনিক বিভাগ। কারণ এই প্রশাসনিক বিভাগের মধ্যে পঞ্চায়েতের প্রধান আছে, অঙ্গনওয়াড়ি টিচার থাকবে, আশা কর্মী থাকবে, প্রত্যেকটা পাড়া থেকে দুজন করে মহিলা থাকবে ইনফর্ম করার জন্য, শুধু জানানোর জন্য যে এখানে এই বাড়িতে একজন বালিকার বিবাহ হচ্ছে। তো আপনারা যদি এরকম ক্ষেত্রে বালিকার বিবাহ দিয়ে থাকেন বা দিচ্ছেন, এরকম যদি মনে হয় খবর হয়, তাহলে সেক্ষেত্রে আপনাদের বিবাহ আটকে যেতে পারে। এবার অসুবিধাটা কি হবে, আপনারা সেই পারপাসে যখন খরচাপাতি করে ফেলবেন তখন সেই খরচাটা আপনাদের ক্ষেত্রে বেকার হয়ে যাবে। প্রেম বিবাহের ক্ষেত্রে যে কোনো মন্দিরে যদি বিবাহ করতে যান বা রেজিস্ট্রি অফিসে বিবাহ তো করতেই পারবেন না। যদি প্রেম বিবাহ মন্দিরে করতে যান তাহলে মন্দিরে প্রশাসনিক বিভাগ আছে, সেখানে কিন্তু বিয়ে আটকে দিবে এবং থানায় নিয়ে এসে তাদেরকে হোমে রাখা হবে তাদের যতদিন বয়স পূর্ণতা না পাবে। তাই আপনারা আগে থেকে সাবধান হন এবং সতর্ক হন। এবার বিষয়টা হচ্ছে, কাঁচা মাটির কলসিতে যেমন জল রাখা যায় না, তেমনি কাঁচা বয়সে বিয়ে দেওয়া যায় না। তার কারণ হচ্ছে তাদের শারীরিক যে সমস্যা আসবে ভবিষ্যতে অল্প বয়সে বিয়ে দিলে, সেটা কিন্তু আপনি ভোগ করবেন না, সেই মেয়েটাই ভোগ করবে। তাই আপনারা কি চান যে আপনার মেয়েরা বা মেয়েটি ভবিষ্যতে শারীরিক সম্পর্কের মধ্যে বা শারীরিক বা স্বাস্থ্যের কষ্ট হোক? তাই আপনারা সাবধান হয়ে যান। আর একটা বিষয় জানাই, তা হলো যে আগে মানুষের পুষ্টিগত দিক থেকে যে সুযোগ সুবিধা পেয়েছে, বর্তমানে কিন্তু খাদ্যাভ্যাসের যে পুষ্টিরস আমরা কিন্তু সেই পরিমাণে পাই না, কারণ এখন সব কিছুতেই ভেজাল। তাই শারীরিক গঠনের ক্ষেত্রে সেটা কিন্তু উন্নতি হয় না। তাই মেয়েদের আর ছেলেদের 18 বছর, মেয়েদের এবং ছেলেদের 21 বছর না হলে তাদের অবশ্যই কখনোই বিয়ে দেবে না। এটা আপনাদের কাছে আমার খুব বিনীত রিকোয়েস্ট। আর এই ভিডিওটা আপনারা সকলকে অবগত করাবার জন্য শেয়ার করে দেবেন, তাহলে পরে যতজন জানবে তত উপকৃত হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওটি আপনাদেরকে সতর্ক করার দরকার ছিল, তাই আপনাদেরকে সতর্ক করালাম। ধন্যবাদ।